গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে সকালবেলা দেখো রান্নাঘরে চলে এসেছি। এখানে হয়েছে নিরামিষ ঘুগনি, সেটা আমি বাটিতে বাটিতে সার্ভ করে নিচ্ছি। আর এখানে লুচি করেছি, আজকে লুচিটা ময়দা লুচি করা হয়েছে। তো লুচি এই দেখতে পাচ্ছ মিষ্টি, তো এই দিয়ে ব্রেকফাস্টটা হবে খাওয়া। তো চলো সার্ভ করে নেওয়া যাক, সবাইকে দিয়ে দিয়ে দেওয়া দিয়ে যাক, তারপরে আমি খাবো। আর এই যে এখানে ঘুগনিটা দেখছো, ঘুগনিটা খুব ভালোই হয়েছিল খেতে, যেহেতু আমি পরে ভয়েসটা দিচ্ছি। তারপর দেখো বন্ধুরা, তোমাদের দাদার সাথে একটু বেরিয়ে পড়েছিলাম ডাক্তার দেখানোর উদ্দেশ্যে। এর আগেও একদিন গেছিলাম, কিন্তু তখন কান আমার সারেনি দেখিয়ে, তো আবার আমায় যেতে হচ্ছে, যেহেতু ঠান্ডাটা ভালোই লেগেছে। ওই একটাই সমস্যা আমার, তোমরা এর আগেও শুনেছো, ঠান্ডা লাগলেই মানে ওই যে কানে যন্ত্রণা, তো ডাক্তারের কাছে আবার যেতে হচ্ছে।
চলো এখন তবে যাওয়া যাক। তো যাচ্ছি আর ভাবলাম একটু ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ারও করি চারিদিকের পরিবেশটা।
আর একবার ওষুধ আনলে আশা করছি ঠিক হয়ে যাবে। আজকে অতটাও তেমন তীব্র পরিমাণে রোদ ছিল না, কিন্তু রোদ না থাকলে যে গরম করবে না সেটা নয়, একটা ভ্যাপসানি গরম ছিল। আর তার উপর ওই যে কানে যন্ত্রণা, তো যাই হোক যাচ্ছিলাম ডাক্তার দেখানোর জন্য। ডাক্তার না দেখালে তো হবেও না, ডাক্তারই একমাত্র অসুখ সারাতে পারে। যাই হোক, এই রাস্তাটা দিয়ে আগেও গেছি, তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তখন এই যে দেখেছো সামনে অটো টোটো এখানে এখানে যায় যেহেতু, তো তাতে করেই গেছিলাম। আজকে তোমাদের দাদা গাড়ি করে যাচ্ছে, আর সামনে সামনে দেখো একটা অটো যাচ্ছে। তো এটা গ্রামের পরিবেশ, চারিদিকে দেখতে পাচ্ছ কত কাঁচা বাড়ি। তো এই কাঁচা বাড়ি তো এখন আর দেখাই যায় না, তাই না? এই গ্রামের পরিবেশগুলোতেই এখানে কাঁচা বাড়ি এখনও অসংখ্যই আছে, তবু অনেক অনেক গ্রামে কাঁচা বাড়ি আর রাখেনি, সব ভেঙে সব পাকা বাড়ি তৈরি হয়ে গেছে। কিন্তু এই সব গ্রামগুলোতে কাঁচা বাড়ি এখনও থেকে গেছে, মানে পাকা বাড়ি প্রায় সকলেরই হয়েছে, কিন্তু তার সাথে কাঁচা বাড়িগুলোকে তারা নষ্ট করেনি, কাঁচা বাড়িগুলোকেও রেখে দিয়েছে। তো যাই হোক, ভালোই লাগে। তো এই গ্রামের পরিবেশ দেখতে দেখতে আমরা যাচ্ছি ডাক্তার দেখানোর জন্য। আর এখন দেখো দেখতে দেখতে এই গাছতলায় একটা দাদাকে দেখতে পেয়েছে, ডাব নিয়ে যাচ্ছে। তাই তোমাদের দাদা নামলো ডাব খাবার জন্য। তা এখানে ডাব জিজ্ঞাসা করছিল যে শাঁস থাকবে না তো ডাবে, তো শাঁস ছাড়া ডাব খাওয়া যেহেতু ভালো, তার জন্য এখানে ডাব দাদা কেটে দিচ্ছিল। আর ডাব দেখো, এনারা ডাব কত সুন্দর কাটে তার না, তাই না? আমরা কিন্তু পারবো না। আর ডাব কাটলে দেখবে সঙ্গে সঙ্গে ডাবের জল এসে দেখলে মাটিতে পড়লো, ডাবের জল কিন্তু মাটিতে পড়বেই, এটা একটা ব্যাপার। আর এখন দেখো ডাক্তারখানা চলে এসেছে, আর তোমার দাদা এখানে আমায় রেখে দিয়ে গেল একটুখানি তেল ভরতে পাম্পে। চলো আজকে তোমাদের হাতে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, পোলাও রেসিপি। পোলাও, এই পোলাওটাও করে দেখবে দুর্দান্ত খেতে হয়। তো পোলাওটা দেখতে থাকো। এখানে চিনি নিয়ে নিয়েছি দেখলে বাটির পরিমাণে, তো সেই চিনিটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি।
আর এখানে মা পোলাওটা বানাচ্ছে। এখন চালগুলো ধুয়ে নিচ্ছেন ভালো করে, চালগুলো ধুয়ে নিতে হবে। চালগুলো যেহেতু চালে অনেকই নোংরা থাকে, তার জন্য চালটা ভালো করে এক দু তিনবার মতো চালটা একটু ভালো করে যাতে নোংরাটা নোংরাটা চলে যায় চালের, তো চালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। চালটা ধুয়ে নেওয়া হয়েছিল ভালো করে। তারপরে চালের ওপর হলুদ, আর তারপর এখানে একটু আদা বাটাও তুমি দিতে পারো, বা আদা এরকমভাবে ঘষে গ্রেট করেও দিতে পারো। যেহেতু অল্প একটু আদা লাগবে তার জন্য সে আদা বাটার ঝামেলা রাখিনি। এখানে আদাটা এই যে গ্রাইন্ডারে একটু ঘষিয়ে অল্প করে আদা দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দিয়েছিলাম। একটু আদা দিলে পোলাওটা না খেতে ভালো হয় এই জন্য। আর এখানে দেখছিলাম যে আদাটা ঠিকমতো ঘষা হচ্ছিলো না, তার জন্য দেখছিলাম। তো অল্প পরিমাণে আদা দিতে হবে, যেমন চাল আমি এখানে সাতশো মতো চাল নিয়ে নিয়েছিলাম, তোমরা যেমন চাল নেবে সেরকম পরিমাণে অল্প একটু আদা সেখানে অ্যাড করবে। তো আদা দিলে এখানে টেস্টটা বেশ ভালো আসে। তারপর দেখো চালটা তো ধোয়া ছিল দেখতে পেলে, তারপর দিলাম হলুদ, তারপরে আদা, আর এখন দিয়ে দেওয়া হবে সাদা তেল। এখানে সাদা তেলটা মা দিয়ে দিলেন। তারপর এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর হলুদের বদলে তোমরা অল্প একটু কালারও অ্যাড করতে পারো, কিন্তু কালার যেহেতু ভালো নয়, আমরা এটা বাড়িতে বানাচ্ছি তাই কোনো খারাপ জিনিস এখানে ব্যবহার করব না যেটা শরীরের পক্ষে ভালো না, তাই আমরা হলুদই দেবো, যতটা পরিমাণে হলুদ লাগে দেবো, যাতে কালারটা আরও হলদ হলদে টাইপের আসে। আর এটা যেহেতু রাত্রিবেলা করেছিলাম, রাত্রিবেলা দেখবে হলুদের কালারটা না সেরকম বোঝা যায় না, তাই যাই হোক আমরা হলুদ দিয়ে এটাকে বানিয়েছিলাম, কোনো কালার দিইনি, ফুড কালার। তোমরা চাইলে যদি চাও তোমরা বিরিয়ানিতে যে কালার দেয় তোমাদের কাছে অনেকের কাছেই থাকে, তো তোমরা দিতে পারো, তাহলে সেটা অল্প একটু দিলেই হয়ে যাবে। তো পোলাওটা বানানো খুবই সহজ, সেরকম কোনো ব্যাপার নেই, কিন্তু খেতে হয় দুর্দান্ত। আর এখানে দেখো চিকেন কষা চাপিয়েছিলাম, কারণ পোলাওয়ের সাথে তো একটু চিকেন কষা না হলে ভালো লাগে না, তাই না? আর পোলাওয়ের সাথে মটনের থেকে আমার একটু চিকেন কষাটা বেশি ভালো লাগে যেন খেতে, তাই এখানে চিকেন কষাটা হচ্ছিল। আর এখানে দেখো কাজু বাদাম কুচি করে নেওয়া হয়েছে, আর এখানে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ কুচি কুচি করে নেওয়া হয়েছে, আর তেজপাতা নেওয়া হয়েছে, আর কিশমিশ ভেজাতে দেওয়া আছে। আর চালটা এখানে দেখলে তো ভিজোতে দেওয়া আছে, দিয়ে মেখে সব কিছু যা যা তেল হলুদ সব কিছু দিয়ে তার চালটাও মাখা আছে। আর এখানে দেখো চিকেন কষাটা আমার হয়েও গেছে। চিকেন কষাটাও খেতে দুর্দান্ত হয়েছিল পোলাওয়ের সাথে।
তারপর দেখো পোলাওটা বানানোর জন্য এখানে কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হয়েছিল। তো তেলটা এখানে গরম হতে হতে তারপর একে একে তেজপাতা তেজপাতা দিয়ে দিতে হবে। এই পোলাওয়ে দেখবে তেজপাতা লাগে, প্রায় চার পাঁচটা মতো তেজপাতা দিয়ে দিতে হবে। তো সেটা দেবে তেলটা একটু গরম হলেই, তেলটা যখন ঠান্ডা থাকবে তেলটা দেওয়ার পরই সঙ্গে সঙ্গে তেজপাতাটা দেবে না, তেলটা যখন একটু গরম হবে তারপরে তেজপাতাটা দিতে হবে। তারপরে একটু তেজপাতাটা দিয়ে একটু খুন্তি করে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর এর মধ্যে একে একে ওই যে গরম মশলা যে কুচি করে রেখেছিলাম, গরম মশলা কুচি সব কিছু গরম তেলটার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর কিশমিশ দিয়ে দেবো, তারপর কাজু বাদামগুলো দিয়ে দেওয়া হবে। কাজু বাদাম যে কুচি করে রাখা হয়েছিল, কাজু বাদামগুলো সব ভেঙে ভেঙে নেওয়া হয়েছিল যাতে পোলাওটাতে খুব সুন্দরভাবে মিশে যায়। আর এইভাবে তোমরা যদি পারো পোলাওটা অবশ্যই বানিয়ে দেখবে, দুর্দান্ত হয় খেতে। আমি বারবার বলছি, একবার হলেও সবাই ট্রাই করে দেখবে রেসিপিটা। তারপর গোবিন্দভোগ চালটা এভাবে একটু একটু করে দিয়ে দেওয়া হবে। তোমরা হয়তো ভাববে যে পোলাওয়ে ঘি দেওয়া, ঘিটা তো দিদি বলছে না, কিন্তু ঘিটাও দেওয়া হবে, তবে সেটা দেখতে থাকো, ঘিটা লাস্টে দেওয়া হবে। এখন এটা তেল দিয়েই করা হবে আর ঘিটা লাস্টে দিয়ে দেওয়া হবে। তো এইভাবে দিয়ে এবার আস্তে আস্তে করে নাড়তে হবে। চালটাকে দিয়ে এটা নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিতে হবে। আর গ্যাসটা কিন্তু বেশি জোরে দেবে না, একটু সিমেই থাকবে গ্যাসটা। এবার পাঁচ দশ মিনিট ধরে এটা একটু নাড়াচাড়ার পর এটা খুব অল্প পরিমাণে অল্প অল্প বুঝে বুঝে জলটা দিতে হবে। এই ধরো তোমরা তিন কাপ চাল নিয়েছো, তাহলে সেটার মধ্যে ছ কাপ জল দিতে হবে। এরম পরিমাণে জলটা তোমাদের আন্দাজ করে দিতে হবে। আমাদের যেহেতু ওরকমভাবে মাপ করে দিইনি, একটা করে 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 একটা আন্দাজ হয়ে গেছে মায়ের, তাই সেরকমভাবে জলটা দিয়ে দেওয়া হয়েছিল।
তারপর দেখো চাপা দিয়ে দেওয়া হয়েছে, এবার এটা ভাপে আস্তে আস্তে সেদ্ধ হতে থাকবে। আর এই দেখো এখানে হয়ে গেছে পোলাও আর চিকেন কষা। সত্যিই বলছি দুর্দান্ত হয়েছিল রান্নাটা, তোমরা অবশ্যই ট্রাই। তো আর তারপর খাওয়া দাওয়ার পর দেখো তোমাদের দাদা এখান থেকে পান এনেছিল, তো সকলের জন্য পান আনা হয়েছিল। তো চলো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই থাক। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।